সন্তান হুট করে আমার সন্তান নেক সন্তান হবে না। আমার সন্তানটাকে ছোট্টবেলা থেকে তাকে নেক সন্তান বানানোর প্রক্রিয়া সেখান থেকে শুরু করতে হবে। মধ্যে আমার ক্ষতিটা তো কেবল দুনিয়ার মধ্যেই সীমাবদ্ধ, এখান থেকে চলে যাওয়ার পরে আমার আর কোনো অসুবিধা নাই। কিন্তু ইসলামের ব্যাপারে, ঈমান আমলের ব্যাপারে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এটা দুনিয়াতেই শেষ না পরকালের গাটি গাটিতে আমার বিপদে পড়তে হবে। এবার বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? দুনিয়ার এই কাজগুলো গুরুত্বপূর্ণ নাকি ইসলাম সম্পর্কে আমার আপনার জানাটা বেশি গুরুত্বপূর্ণ? যেটা বেশি গুরুত্বপূর্ণ এটারে মনে করতেছি কি আমার আর কোনো মোল্লা মৌলবি লাগতো না, আলেম আমাদের দরকার নাই, আমি আমারটা নিজে নিজে শেষ করতে পারবো। কারণ ইউটিউবে চার্জ দিলে অনেক কিছু পাওয়া যায়। অনেকে আবার আইসা কয় কি জানেন, কষ্ট লাগে আসলে, হুজুর আপনি কি বলেন না বলেন উল্টা পাল্টা। না, আমি এর উল্টা পাল্টা বলতেছি। তো সঠিকটা কে বললো? ওই যে ইউটিউবে যে বলছে, হ্যাঁ আর স্যার বাপ দাদার কোনো পরিচয় নাই, এর সাথে তার কোনো সম্পর্ক নাই, তার এলেম আমল সম্পর্কে জানা নাই, তার চরিত্র সম্পর্কে জানা নাই, তার শিক্ষা দীক্ষা সম্পর্কে জানা নাই, সে সহি বলছে। আর আমারে চেনে দেড় যুগ ধইরা 18 বছর যাবত আমারে চেনে, আমার এসে কয় আপনি কি আবল তাবল বলেন? কি আমি আবল তাবল করে 18 বছর কাটাইতেছি? আপনারা কি মনে করেন? মানে এই জায়গায় বসে আবল তাবল করে 18 বছর কাটাই দিছি, আমি পাগল না আপনারা পাগল? যদি আবল তাবল করে 18 বছর কাটায় দিই তাহলে আমিও পাগল, আপনারাও পাগল। না হলে তো এখানে আবল তাবল করে তো 18 বছর কাটানোর কথা না। মানুষের বিবেক বুদ্ধি কোন জায়গায়, কোথায় মানুষের বিবেক বুদ্ধি কোথায় চলে গেছে দেখেন। এই জন্য আমরা এই জায়গাটা অনেক বড় ভুলের মধ্যে আছি। কিসের ইউটিউবের কথা বলেন, কিসের গুগলের কথা বলবেন, ফেসবুকের কথা বলবেন। এলেম, এই এলেম এটা এলমে লাদুনি, এলমে ওয়াহি যেটা আসমান থেকে আসছে, সেই এলেম এটা মাধ্যম ছাড়া হাওয়ার উপরে, হাওয়ার মাধ্যমে এই এলেম অর্জন করার কোনো ব্যবস্থা নাই। এই এলেম নিতে হয় সিনা ব সিনা, আমনা সামনা এই এলেম নিতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এলেম শিখাইছেন সামনাসামনি, হাতে কলমে তাদেরকে শিখাইছেন। সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে শিখাইছেন, তাবিঈন তাবে তাবিঈনদেরকে শিখাইছেন, আইম্মে মুজতাহিদিনদেরকে শিখাইছেন, আইম্মে মুজতাহিদিন পরবর্তী জামানার তাদেরকে শিখাইছেন, তারপরে প্রজন্মকে শিখাইছেন, তারপরে প্রজন্মকে শিখাইছেন। এইভাবে শিখাইতে শিখাইতে এলেম আজকে এই পর্যন্ত দুনিয়াতে টিকে আছে।
এই ধারা যদি বন্ধ হয়ে যায়, এই জাতি গুমরাহ হইতে বেশি সময় লাগবে না। আর এটাই চাইতেছে শয়তান, আমাদের দুশমন শয়তান এটাই চাইতেছে যে মানুষদেরকে, মুসলমানদেরকে যদি হক্কানি উলামায়ে কেরাম থেকে যদি আলাদা করে দেওয়া যায়, তাহলে তাদেরকে বিভ্রান্ত করা এটা ওয়ান টুর ব্যাপার, তাদের ঈমান নষ্ট করা এটা সামান্য ব্যাপার। আমাদের দেশের যুবকেরা এমন এমন লোকদেরকে তারা ফলো করে যাদের সূরা বিসমিল্লাহটা সুন্দর করে পড়ার যোগ্যতা নেই, বিসমিল্লাহটা সুন্দর করে যোগ্যতা পড়ার মতো যোগ্যতা তাদের নাই। বাংলা বই পড়া কয়েকটা পয়েন্টের উপরে কিছু কথা বলা শিখছে, এখন তারা স্কলার হয়ে গেছে, তারা স্কলার হয়ে গেছে। এখন আবার অনেকে বলবে, হ্যাঁ সে বিসমিল্লাহ না করতে পারলে কি হয়েছে, যেটা বলছে এটা তো ঠিকই হয়েছে, বুঝেন নাই? মানে বিসমিল্লাহ পড়ার যোগ্যতা না থাকলে কি হয়েছে, বাংলা পড়ে হাজিরা বলছে এটা ঠিকই হয়েছে, আর ওলামায়ে কেরাম কি কইছে, এরা ভুল কইছে। ও যুবক, তোমার কাছে মনে হইতেছে সে ঠিকই কইছে, আর ওলামায়ে কেরাম সব ভুল বলতেছে। এরা সব লেখাপড়া করে জানে শুনে তারা নিজেরাও জাহান্নামে যাইতেছে, মানুষদেরকে জাহান্নামে নিতে যাইতেছে। এর জন্য সবচেয়ে বড় ফিতনা বর্তমান জামানায় এই গুগল, ইউটিউব, ফেসবুক এগুলোর কথা যেটা বলেন, মিডিয়া, যেটা মিডিয়ার মাধ্যমে ইসলামের সমাধান নিয়ে আমরা যে জীবনযাপন করার চেষ্টা করতেছি, এটা হলো সবচেয়ে বড় ভুল। আমাদের আগের জামানায় যারা ছিলেন তারা জানতো কম, আমল করতো বেশি, তাদের আমলের পাওয়ার ছিল, তাদের দুয়ার মধ্যে পাওয়ার ছিল, তাদের কথার মধ্যে পাওয়ার ছিল। কিন্তু আজকে আমাদের কথার মধ্যে পাওয়ার নাই, আমলের মধ্যে পাওয়ার নাই। কারণ আমরা তো আমাদের দিলের ভিতরে যে ইখলাস থাকার দরকার ছিল সেটা হারিয়ে ফেলেছি, যে ঈমান থাকার দরকার ছিল হারিয়ে ফেলেছি, আল্লাহর যে ভয় থাকার দরকার ছিল সেটাও হারিয়ে ফেলেছি। এজন্য তালিম, শিক্ষার যে ব্যবস্থা, এই শিক্ষার ব্যবস্থা থাকা অনেক বেশি জরুরি। কোন জাতিকে ধ্বংস করতে চাইলে সেই জাতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও, আর কিচ্ছু লাগবে না, জাতি এমনিতেই ধ্বংস হয়ে যাবে। বেঈমান কাফেররা আমাদের বাংলাদেশের মুসলমান সন্তানদেরকে ধ্বংস করার জন্য তাদের ঈমান, আমল, আদব, আখলাক, তাহজিব, তামাদ্দুন সব শেষ করে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থার 12টা না 24টা বাজায় ফেলাইছে।
দিন দিন আরো দেখবেন শিক্ষা ব্যবস্থার অবস্থা কি হয়েছে। এটা আমাদের মোল্লা মৌলবীদের কথা না শুধুমাত্র, এটা সচেতন গার্ডিয়ান অভিভাবক যারা, তাদের কথাগুলো আপনারা শুনে দেখেন। আপনারা যারা সচেতন অভিভাবক, আপনারা নিজেরা আপনাদের সন্তানদের পাঠ্যপুস্তকগুলো হাতে নিয়ে তারপরে আপনারা নিজেরা চিন্তা বের করে দেখেন যে এটা থেকে আপনার সন্তান কি শিখবে। নিজেরা দেখেন, আমার বলার দরকার নাই। পৃষ্ঠার নাম ধরে ধরে, বইয়ের নাম ধরে ধরে আমাদের ওলামায়ে কেরাম কথা বলছে, আমিও বলছি, বারবার বলার কোনো প্রয়োজন নাই। যদি যারা বুঝে তারা একবার কইলেই বুঝে, আর যারা বুঝে না হাজারবার পড়লেও তারা বুঝবে না। কিন্তু শিক্ষা ব্যবস্থা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে। শিক্ষা ব্যবস্থা অত্যন্ত ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা মুসলমান জাতি ধ্বংস করার জন্য এতটুকু যথেষ্ট। আমরা ঘুমায় থাকলে কি আর অসুবিধা কি? তো অসুবিধাটা তো এখন বুঝতেছি না, বুঝবো। তো এই জন্য তালিম তাআলুমের ব্যবস্থা রাখা, মাদ্রাসাগুলো যতদিন থাকবে। আর মাদ্রাসা আমাদের দেশে দুই ধরনের মাদ্রাসা আছে, একটা আলিয়া মাদ্রাসা, একটা কওমি মাদ্রাসা আছে না? তা আলিয়া মাদ্রাসার অবস্থা তো 12টা বাজে ফেলাইছে। আলিয়া মাদ্রাসার সিলেবাস কি বর্তমানে জানেন? আলিয়া মাদ্রাসার সিলেবাস আর স্কুল কলেজ এক লেভেল করে ফেলাইছে। সামান্য কিছু বিষয়, ইসলামিক কিছু বিষয় যেগুলো রাখছে, না রাখলে তো আর মাদ্রাসা নাম থাকে না। আলিয়া মাদ্রাসার বইয়ের উপরের ছবির মধ্যে একটা সময় হিজাব ছিল, মাথায় টুপি ছিল, ওইটারে চেঞ্জ করে এখন তারা হাফ প্যান্ট পরা আর স্কার্ফ পরা, মেয়েদের চুলগুলো খোলা চুল, হ্যাঁ স্কার্ফ পরা, এরকম ছবি দিয়ে বই ছাপাই দিচ্ছে। আলিয়া মাদ্রাসার কথা বলছি আমি, স্কুলের কথা বলি নাই। স্কুল তো করছে অনেক আগেই। আলিয়া মাদ্রাসার বইয়ের উপরের অবস্থা হলো এরকম। আলিয়া মাদ্রাসার শিশু বাচ্চারা যখন বইয়ের প্রথম পৃষ্ঠার মধ্যে খুললে, খোলাও লাগবো না, বই হাতে নিলেই দেখবো চুলগুলো খোলা, ছেলে দেখবো যে তার হাফ প্যান্ট পরা, তাহলে হ্যাঁ কি পাঞ্জাবি পরা মন চাইবো, হ্যাঁ মাথায় টুপি দিতে মন চাইবো? কথা বুঝেন নাই মনে হয়। বলে ওদের এইগুলো কোনো বিষয় হইল? দোস্ত, ছোট ছোট জিনিস, পাত্রা পাত্রা দরিয়া সাবাদ একটা কথা আছে, ফুটা ফুটা পড়তে পড়তে একসময় একটা দরিয়া হয়। আপনি আপনার টিউবওয়েলের বাথরুমে যে কল আছে, কলের মধ্যে একটা করে ফুটা করে, এরকম একটা কলের মধ্যে একটা একটা করে ফুটা করে রেখে দিবেন, আর নিচে একটা বালতি রাখবেন। এশার নামাজের সময় এটা এভাবে রাখবেন, শেষ রাত্রে ওইটা যায় দেখেন বালতির মধ্যে কতটুকু পানি জমছে।
বুঝেন নাই মনে হয়? দেখেন আপনি খেয়াল করে, তো একদিনে এক রাত্রে যদি এমন হয়, 30 দিনে কত বালতি পানি এটার মধ্যে জমবে, 365 দিনে কত বালতি পানি জমবে, আর যদি এটা 10 বছর হয়, 10 বছরে কি পরিমাণ পানি এখান থেকে পড়ছে আপনি খেয়াল করে দেখেন। আজকে আমার সন্তানকে যদি সামান্য 0% যদি হয়, এটা 2 বছর 5 বছর পরে এটা 1% হলে তো হবে, এটা 1% হলে এটা আবার 10 বছর পরে এটা 10% হবে। পার্সেন্টেজ এভাবে হয়। আমি বলছি না যে কালকেই আমার ছেলে মেয়ে নাস্তিক মোরতাদ হয়ে যাবে, না, এটা তো পরিকল্পনা 1-2 বছরের পরিকল্পনা না, পরিকল্পনা তো হয় 20-50 বছরের পরিকল্পনা। যারা কথা বলছে তারা একদিন তো থাকবেও না, কিন্তু এটার ফলাফল দেখবে পরবর্তী প্রজন্ম যারা আসতেছে, তারা এটার ফলাফল দেখবে। এজন্য আমার আপনার শিক্ষা ব্যবস্থার উপরে অনেক বেশি সতর্ক থাকা দরকার। এজন্য পরামর্শ দেই, মানা না মানা আপনার ব্যাপার, পরামর্শ না মানলেও আমার কোনো অসুবিধা নাই, মানলে হয়তো আপনাদের লাভ হতে পারে। প্রাথমিক শিক্ষাটা আপনারা কওমি মাদ্রাসা থেকে নিয়ে নেন আপনাদের ছেলে মেয়েদের। কওমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ বর্তমানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল সহ সেখানে ব্যাকরণ সহ পড়ানো হয়। প্রাথমিক শিক্ষাটা যদি আপনারা সেখান থেকে ক্লাস 5 পর্যন্ত, ক্লাস 3-4 পর্যন্ত সেখান থেকে নিতে পারেন, একসাথে আপনাদের ছেলে মেয়ে ক্লাস 1, 2, 3, 4, 5 পর্যন্ত যখন পড়বে, আপনার ছেলে মেয়ে উযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত এই সম্পর্কে তার মৌলিক ধারণা হয়ে যাবে, কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত হয়ে যাবে। বোনাস হিসাবে যেটা পাইলেন, আমরা মুসলমান হিসাবে, মা বাবা হিসাবে আমাদের সন্তানদেরকে যেই শিক্ষাটা আমাদের উপর দেওয়া জরুরি, সেই শিক্ষাটাও তারা এখান থেকে পেয়ে যাবে। এরপরে যদি মনে হয় আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার ছেলেকে আপনি ডাক্তার বানাবেন, আপনার ছেলেকে আপনি উকিল মিনিস্টার বানাবেন, আপনার ছেলেকে অন্য কোনো কিছু বানাবেন, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আর যাই কিছু হোক, এই ছেলে মেয়ে বড় হওয়ার পরে আর যাই কিছু হোক নাস্তিক মুরতাদ হবে না। ইসলামের জন্য তার দরদ থাকবে, আপনার আগামী প্রজন্ম ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকবে। কেন দরকার এটা? আল্লাহ রসুলের ওই হাদিসের তৃতীয় অংশ, আল্লাহ রসুল বলেন দুনিয়া থেকে চলে যাওয়ার পরে 3 নম্বরে দুনিয়াতে যেটা বাকি থাকবে সেটা হলো আওয়ালাদিন সালিহিন, নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, ইয়াদউ লাহু, যে নেক সন্তান তাদের জন্য দোয়া করবে, মা বাবার জন্য দোয়া করবে, এরকম নেক সন্তান রেখে যাওয়া।
এটা আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমার কবরে সামান পৌঁছানোর তৃতীয় নাম্বার, 3 নাম্বার সুরত, 3 নাম্বার ব্যবস্থাপনা হলো নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। তো নেক সন্তান কেমনে রাখবেন? বর্তমানে যেই সিলেবাসে পড়ালেখা করতেছে ছেলে মেয়েরা, তারা বড় হয়ে নেক সন্তান হওয়ার আশা করা যায়? কিভাবে আশা করবেন? শিক্ষা ব্যবস্থায় যদি এমন হয়, তাদেরকে নেক সন্তানের আশা কিভাবে করবেন? শুরু থেকেই তাদেরকে শেখানো হচ্ছে শরীফ শরীফার গল্প। শরীফ শরীফার গল্পের ব্যাপারে অনেক কথা হয়েছে, কিন্তু যারা যত কথাই বলো বই থেকে শরীফ শরীফার গল্প উঠে যায়নি, রাখা হয়েছে। এটা উল্টা বলা হয়েছে, যারা এই গল্পের বিরুদ্ধে কথা বলছে এরার মাথা খারাপ, বুঝেন নাই? মানে ওলামায়ে কেরামের কি মাথা খারাপ, উল্টা ওলামায়ে কেরামের পাগল বানায় ফেলাইছে। শিক্ষা ব্যবস্থার অবস্থা হলো এরকম, যারাই কথা বলবে সরকারিভাবে তাদেরকে পাগল সার্টিফিকেট দিয়ে দিবে, মানুষ এমনিতে তাদেরকে দূরে থাকবে। শরীফ শরীফার গল্পের মধ্যে এরা গবেষণা করে কোনো খারাপই পায় নাই। শরীফ থেকে শরীফা হওয়ার কারণে সমাজের মধ্যে কোনো প্রভাবও পড়বে না, আমাদের ছেলে মেয়েদের মধ্যে কোনো অসুবিধা তৈরি হবে না। এটা আপনারাও কি মনে করেন? আপনার ছেলে কালকে যদি আইসা বাসায় ঢুকে বলে আমি তো শরীফ না, আমি শরীফা, আপনি কি মনে করেন অসুবিধা নাই? আপনার মেয়ে যদি আইসা কালকে বলে আমি শরীফা নই, আমি তো শরীফ, আপনি কি মনে করেন আপনার কোনো অসুবিধা নাই? আরে ভাই, যারা গবেষণা করছে এরা কি বলছে আমি জানি না, কিন্তু আপনারা বলেন, আপনাদের যদি বিবেক থাকে, শরীফ শরীফার গল্পের মাধ্যমে ছেলে মেয়ের নাম, মেয়ের রূপ ধারণ করা, মেয়ে ছেলের রূপ ধারণ করার মধ্যে অসুবিধা আছে না নাই? এরা না দেখে না, মানে এরা তো বুদ্ধিজীবী, কিন্তু আপনারা, আমি আপনি, আমরা তো সাধারণ মানুষ, আমাদের কাছে এটা কিছু খারাপই ধরা পড়ে কিনা এটা নিজের বিবেককে জিজ্ঞাসা করে। কিন্তু হেরা তো গবেষণা করে আমার আপনার ছেলে মেয়ের পাঠ্যপুস্তকের মধ্যে শরীফ শরীফার গল্প তারা রেখে দিছে, বলছে যে না, এটার মধ্যে কোনো সমস্যা নাই। সেখানে আমাদের মতো নামধারী কিছু মৌলানাও আছে, নিজের পদ পদবীর জন্য, নিজের গদি বাঁচানোর জন্য হেরাও নাকি এটার মধ্যে কোনো খারাপই খুঁজে পায় না। আল্লাহ এদেরকে হেদায়েত দিক। নামধারী মৌলবী এই কারণে বলছি, সে যদি আলেম হয়ে থাকে, সে কোন ধরনের আলেম যে একটা ছেলে মেয়ের রূপ ধারণ করবে, একটা মেয়ে ছেলের রূপ ধারণ করবে, সে এটার মধ্যে কোনো অসুবিধা খুঁজে পায় না। অথচ আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, কোন ছেলে যদি মেয়ের রূপ ধারণ করে, কোন মেয়ে যদি ছেলের রূপ ধারণ করে, তাদের উপর আল্লাহ পাকের লানত পতিত হয়।
কি এটা খারাপই না? আপনারা বলেন এটা খারাপই আছে না নাই? তাহলে সে কোন ধরনের মৌলবী হলো? সে নিজেকে আবার ডক্টর দাবি করে, সে নিজেকে বলে হ্যাঁ নাকি উনি নাকি আবার একটা ডক্টর। কিসের কোরআন শরীফ ডক্টর? ডক্টর যদি এইটুকু তার মাথার মধ্যে না ঢোকে, আর যদি তার মাথার মধ্যে ঢোকার পরেও সে যদি না বুঝে, বুঝতে হবে তার অন্য কোনো চাহিদা আছে, অন্য কোনো সুবিধা আছে, চিন্তা করছে এটার বিরুদ্ধে কথা বললে হয়তো আমার পদ পদবি থাকবে না, না হলে বলবে না কেন? সামান্য বিবেক বুদ্ধি থাকলে এটা বোঝার কথা, সামান্য বিবেক বুদ্ধি থাকলে এটা বোঝার কথা, এটার মধ্যে যে অসুবিধা আছে, কিন্তু তারা বুঝে না, তারা কোনো অসুবিধা খুঁজে পায় না এখানে। আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলোকে হেফাজত করে। তাহলে নেক সন্তান কেমনে হবে? যদি আমরা আমার সন্তান এই গল্প পড়ে, এই গল্প পড়ে যদি সে বড় হয়, তার মন মানসিকতা যদি এরকম ভাবে লালিত হয় পালিত হয়, তাহলে সে কিভাবে নেক সন্তান হবে? এই জন্য নেক সন্তান রাইখা যাওয়ার জন্য আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের শুকর যে শিক্ষা ব্যবস্থা ভিন্ন একটা শিক্ষা ব্যবস্থা, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের অবদানে ভিন্ন একটা শিক্ষা ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদের দেশে বহাল রেখেছেন। না থাকলে তো মুসিবত হইত, কথা বুঝেন নাই? যদি না থাকতো তাহলে তো উপায় ছিল না, উপায় ছিল না। আল্লাহ তাআলার কত বড় মেহেরবানি এটা যে কওমি মাদ্রাসা আল্লাহ তাআলা এই দেশে অটল অবিচল রাখছেন। আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত রাখেন, সকলে বলি আমিন। এটা অনেক বেশি জরুরি দোস্ত। যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমান হিসেবে বাঁচতে চান, মুসলমানের পরিচয় দিয়ে হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে উঠতে চান, তাহলে এটার দরকার আছে, এটা লাগবে, এটা ছাড়া চলবে না। আজকে যদি কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম কথা বলা শুরু করে, কথা বন্ধ করে দেয়, তাহলে এই দেশ হিন্দু দেশ হইতে বেশি সময় লাগবে না, এটা খুব বেশি সময় লাগবে না। এখনো তো ওলামায়ে কেরাম কথা বলে বলে বলার কারণে সরাসরি বলতে পারে না, কোথাও কিছু বলতে গেলে চিন্তা ফিকির করে যে বলতে গেলে তো আলেম ওলামারা জায়গা উঠবো। কিন্তু এই কওমি মাদ্রাসা যদি না থাকে, আল্লাহ হেফাজত করেন, তাহলে কি হবে একটু চিন্তা ফিকির করে। তাহলে নেক সন্তান রাইখা যাওয়ার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব। দোস্ত, পরামর্শ করলাম, মানা না মানা আপনার ব্যাপার, মানলে মানতে পারেন, না মানলে এটা একান্তই আপনার ব্যক্তিগত।
আপনার ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ বানান, আমার কোনো অসুবিধা না, আপত্তি নাই, বরং এগুলো জরুরি। ডাক্তার না হলে আমি কার কাছে চিকিৎসা করব? ইঞ্জিনিয়ার না হলে আমার প্রয়োজন আমি কার কাছে ব্যক্ত করব? উকিল ব্যারিস্টার না হলে আমার অসুবিধাগুলো কার মাধ্যমে আমি সলভ করব? এগুলো তো অবশ্যই দরকার আছে। কিন্তু আমার ছেলে মেয়ে যদি মুসলমানই না থাকে, আমি কার কাছে যাব? আমার কি হবে? এজন্য আমার সন্তান যেন নেক সন্তান হয়। নেক সন্তান বানায় যাওয়ার জন্য আমার প্রথম করণীয় কিছু কাজ আছে। নেক সন্তান হুট করে আমার সন্তান নেক সন্তান হবে না। আমার সন্তানটাকে ছোট্টবেলা থেকে তাকে নেক সন্তান বানানোর প্রক্রিয়া সেখান থেকে শুরু করতে হবে। কারণ দুনিয়ার সিস্টেম এটা, ডাক্তার তো কেউ হঠাৎ করে ডাক্তার হয়ে যায় নাই। ডাক্তার হওয়ার জন্য তার পড়ালেখা করতে হয়েছে কমপক্ষে 16 বছর। কত বছর? 16 বছর লাগে না? মেট্রিক পাস করতে 10 বছর, ইন্টারমিডিয়েট শেষ করতে আরো 2 বছর, কত হয়েছে? 12 আর 4 কত? 5 বছর হয়ে গেছে। আমি তো এতদিন জানতাম ডাক্তারি বললে 4 বছর লাগে। এখন আমার এক ভাই বলতেছেন ওনার ছেলে ডাক্তারি বলে, তো ওনারা বলতেছেন 5 বছর, তাহলে তো 17 বছর। এরপরেও ডাক্তার হয় না, মাত্র পড়ালেখা না শেষ করছে, আরো তো কিছু কাজ আছে না? না নাই, এই 5 বছর পড়ার পরে অপারেশন শুরু করে, তাহলে 16, 17 বছর, 20 বছর, 20 বছর পড়ার পরে বয়স তো হয় 25 বছর, 22, 23, 24, 25 বছর হয়ে যায়, কিন্তু শুধু পড়ালেখার মধ্যে তার সময় কাটাতে হয় 20 বছর। তো 20 বছর পরে গিয়া ডাক্তার হয়। তো এটার পিছনে তো মেহনত লাগছে, হুট করে ডাক্তার হয়ে যায় নাই। তো নেক সন্তান হওয়ার জন্য আমার আপনার সন্তানের পিছনে এরকম 15-20 বছর মেহনত করা লাগবে। এরপরে সন্তান হবে নেক সন্তান, এরপরে ছাইরা দিলে আর কোনো পেরেশানি নেই, এরপরে যদি ছাইরা দেন আর কোনো পেরেশানি নাই। তো এটার জন্য 20 বছর, 15-16 বছর, 20 বছর পর্যন্ত সন্তানকে নেক সন্তান বানানোর জন্য মেহনত করতে হবে। দুনিয়ার সাময়িক ডাক্তারের জন্য যদি 15-20 বছর মেহনত করার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত হই, তাহলে যেই সন্তান আমার আপনার দুনিয়া এবং আখেরাতে আমার আপনার কল্যাণের জন্য হবে, সেই সন্তান নেক সন্তান বানানোর জন্য কি পরিমাণ সময় তার পেছনে ব্যয় করার দরকার, একটু চিন্তা ফিকির করে। এই জন্য নেক সন্তান রাইখা যাওয়া, তো এলেম দুনিয়াতে রাইখা যাওয়ার জন্য 3 নম্বর সুরত বলতেছিলাম, মাদ্রাসাগুলো দুনিয়াতে টিকে রাখা, মাদ্রাসাগুলো দুনিয়াতে থাকা। তো মাদ্রাসা থাকবে কেমনে? কওমি মাদ্রাসার কথা যদি বলি, কওমি মাদ্রাসা কি সরকারের অনুদানে চলে না? আপনারা জানেন না এটা? কওমি মাদ্রাসার একটা ইটও সরকারের দেওয়া না।
কওমি মাদ্রাসার একটা ইটও সরকারের দেওয়া না। কোন কওমি মাদ্রাসায় সরকারের অবদানে কোনো অবদান নাই, ব্যক্তি অবদানে, কওমের অবদানে, জনগণের অবদানে এই কওমি মাদ্রাসাগুলো গড়তেছে, উঠতেছে, পড়ালেখা হইতেছে। তো জনগণের অবদানে যদি হয়ে থাকে, আমরাও তো জনগণ না, এটার মধ্যে শামিল না? হায় হায় আফসোস, আপনারা আস্তে করে বললেন। মানে কওমি মাদ্রাসার মধ্যে অবদানের ক্ষেত্রে আপনারা শামিল হতে রাজি না, নাকি এটার মধ্যে শামিল হওয়া দরকার? কারণ কওমি মাদ্রাসা টিকে থাকলে এলেম বাকি থাকবে, কওমি মাদ্রাসা টিকে থাকলে আমার সন্তান নেক সন্তান হিসেবে গড়ে তুলবে। তাহলে এটা যদি বাকি থাকতে হয়, আমাদের তো অবদান থাকা দরকার। আমাদের জায়গা থেকে আমরা 3 নম্বর সূরত, দুনিয়াতে এলেম বাকি থাকার জন্য 3 নম্বর সূরত মাদ্রাসাগুলোকে টিকায় রাখা। তো মাদ্রাসাগুলো টিকে থাকবে আমরা যদি নিজেরা নিজেদের হালাল উপায় উপার্জন থেকে মাদ্রাসায় সব সময় এটার পিছনে আমরা যদি কি করতে থাকি, ব্যয় করতে থাকি, সাহায্য সহযোগিতা করতে থাকি, তাহলে টিকে থাকবে। কারণ মাদ্রাসাগুলো শুধু রমজান মাসে চলে না 12 মাসে চলে? আরে ভাই, রমজান মাসে আমরা কিছু দেই, দেওয়ার পরে যদি মনে করি যে খালাস যা দেওয়ার দিয়ে দিছে, আর তো কোনো দরকার নাই, তাহলে বাকি 11 মাস চলবো কি দিয়া? বুঝেন নাই? বাকি 11 মাস কিভাবে চলবে? এটা তো আমার আপনার দোস্ত, আমি মাদ্রাসায় পড়াই বলে কথা বলছি না, আমাদের পরকালের সামান তৈরি করার জন্য এই কাজটা আমার জরুরি। আমার সন্তান নেক সন্তান হিসাবে রাইখা যাওয়ার জন্য এই কাজটা আমার জরুরি। আমার নিজের ঈমান আমল হেফাজতের জন্য এই কাজটা আমার জন্য জরুরি। জন্য মাদ্রাসার অবদান আপনাদের উপরে, আপনাদের অবদান মাদ্রাসায় থাকা লাগবে। মাদ্রাসার অবদান আপনাদের উপরে কিভাবে? ওলামায়ে কেরাম আপনাদের ঈমান আমল নিয়ে যে সমস্ত কথাবার্তা বলেন, যখনই আপনার আমার ঈমান আমলের উপরে কোনো ধরনের কোনো অসুবিধা আসে, ওলামায়ে কেরাম জেগে উঠে, এটা হলো তাদের অবদান। তারা যদি জেগে না উঠে, তারাও যদি আমাদের মতো ঘুমিয়ে থাকে, তাহলে তো আমাদের ঈমান আমল সব চুরি করে নিয়ে যাবে। এই জন্য আমরা ঘুমিয়ে থাকলেও ওলামায়ে কেরাম আমাদের ঈমান আমলের পাহারাদারি করে, তারা পাহারাদারি করে, আমার ঈমান আমলের পাহারাদারি তারা করে। তো যারা পাহারাদারি করে তাদেরকে পাহারাদারি ঠিক মতো করার ব্যবস্থাপনা করার জিম্মাদারিও আমাদের। এজন্য আমরা এদিকে এগিয়ে আসব, এদিকে এগিয়ে আসব, অবহেলা না, নিজের প্রয়োজনের চেয়ে ওইটাকে আরো বেশি গুরুত্বপূর্ণ প্রয়োজন মনে করুন। আমার নিজের যেমন, আমার পরিবারের যেমন প্রয়োজন, ঠিক তদ্রূপভাবে এই মাদ্রাসাগুলো, মসজিদগুলো টিকিয়ে রাখার জন্য সেখানেও আমাকে আপনাকে সেই পরিমাণ মেহনত করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন, সকলে বলে আমিন। গত